গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে যে বাসি কাজকর্ম শুরু করেছি। আর শরীরটা সত্যি বলতে ভীষণ খারাপ, মানে এসে তো জ্বর এসে গেছে, তাও তারপরেও চলছি আর কি, কি করব বলো। তো ভিডিও দিতে লেট হচ্ছে বুঝতে পারছি সব কিছুই, কিন্তু শরীর দিচ্ছে না, একদম দিচ্ছে না। তো দেখো উঠেই যে বাসন কোসনগুলো, বাসি বাসন কোসন যেগুলো ছিল সেগুলো মেজে নিচ্ছি। প্রথমে বাসনে না যে এঁটো যেগুলো লেগে থাকে সেগুলো তো রাতে মোটামুটি ধুয়ে রাখা হয়, সকালে আর একবার বাসনগুলো ধুয়ে নিই যাতে বাসনের নোংরাগুলো নরম হয়ে যায়। না হলে না সরাসরি মাজতে বসলে বাসনের থেকে ময়লা ওঠে না, মানে নোংরা ওঠে না। তো এবার প্রথমে ধুয়ে নিলাম, মানে মেজে নিলাম, তারপরে এবার বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে মা সকালবেলা দাদাকে রুটি করে দিয়েছে, তরকারি করে দিয়েছে। তো মা দাদার জন্য করলে তখন আমাদের জন্য একেবারে করে, আমাদের ব্রেকফাস্টের জন্য। আর আমাদের বাড়িতে রান্নাবান্না হচ্ছে, মানে ওদের বাড়ির রান্না আমাদের বাড়িতে হচ্ছে কদিন ধরে। কালকে তো জায়ের বাড়িতে খেয়েছিলাম আমরা সবাই, আর আজকে আমাদের বাড়িতে রান্নাবান্না হচ্ছে। কটা দিন ধরেই হচ্ছে, তো মাঝখানে আবার ওদের বাড়িতে রান্নাবান্না হয়েছিল একদিন, কারণ পুচকুটাকে নিয়ে আর কি রান্নাবান্না করতে পারে না, মানে মাসিমা বাড়িতে নেই, মানে বাড়িতে নেই মানে এই বাড়িতে নেই, দাদার বাড়িতে নেই, তো উনি ওনার বাড়িতে গেছেন। তো যে কারণে আবার যা একা একা পারবে না বাচ্চাটাকে নিয়ে রান্না করতে, যে কারণে আমাদের একসাথে রান্নাবান্না হচ্ছে। আর এবার চা করে নিলাম আমার জন্য, মায়ের জন্য। চা করে যাব নিচে, কারণ আমাদের পুচকুটা এসছে। সকালবেলা ওকে না ধরলে ওর মা বাড়িতে কাজকর্ম করতে পারে না, ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো করতে পারে না। তো ওই জন্য সকালবেলা ওকে নিয়ে আসা হয় আমাদের বাড়িতে। খেলে থাকে, খায় দায়, খিদে পেলে খাইয়ে দিই, আবার ঘুমিয়ে পড়ে। দেখো মায়ের কোলে একদম, মা বলছে কি দেখো ঘাপটি মেরে পড়ে রয়েছে, মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়েছে। আমি গিয়ে যেই ডেকেছি অমনি লাফ দিয়ে উঠেছে। তো তারপরে ওর সাথে গল্প করছিলাম, খেলা করছিলাম, আমি আর মা এদিকে বিস্কুট খাচ্ছিলাম। তো ওকে একটা বিস্কুট দিলাম, খাবে, সে মুখের মধ্যে কামড়ে নিয়ে বসে রয়েছে। কত যে ঢং করতে পারে। বাড়িতে একটা বাচ্চা থাকলে না সত্যি কথা বলতে মন মেজাজ সবার পুরো আলাদা হয়ে যায় আর কি, একদম মানে পজিটিভ চিন্তাভাবনা মাথার মধ্যে আসে। আর ছোটো বাচ্চা থাকা মানে তো জানো বাড়ির সবার মানে আকর্ষণ ওর প্রতিই থাকবে, সবার ভালোবাসা সব কিছু ওর প্রতিই থাকবে। আর আমাদের বাড়িতেও তার ব্যতিক্রম না, সেটাই হয়েছে। মাঝে মাঝে আমাদের আস্মিতা বলে, তুমি বনুকে এত ভালোবাসো, আমার ভালোবাসা কি কম পড়ে যাচ্ছে না? আমি বলি কি না বাবা, ভালোবাসা কখনো কারও কম পড়ে না, যত তুমি ভালোবাসবে তত কিন্তু ভালোবাসা পাবে, এটা জেনে রাখবে। বাচ্চারা হচ্ছে ভগবানের কি বলবো, মানে একতরফা একদিক থেকে ভগবানই বলতে পারো, তাদের ভালো না বেশ থাকা যায় না। দেখো বিস্কুটটা হাত থেকে নিল, নিয়ে চিন্তা ভাবনা করছে খাবে কি না।
টাটা, চলে যাচ্ছি, টাটা টাটা। হ্যাঁ টাটা, আমি টাটা, আমি টাটা, আমি টাটা, ঠিক তা আমি টাটা, তুমি বলো। আচ্ছা ঠিক আছে, টাটা, চলে যাচ্ছি, টাটা।
টাটা, চলে যাচ্ছি, গুরু গুরু যাচ্ছি। পেস্তা, এই পেস্তা আয় তো, এই পেস্তা আয় তো, আয় তো পেস্তা। বোতলে জল কি ভালো না খারাপ? ও না, জল খাও, জল খাও, জল খাও, বোতল দিয়ে জল খাও, জল খাও, এই নাও, জল খাবার না? ওরে বাবা।
তারপরে আসলাম ওপরে, ওপরে এসে মাকে এদিকে রুটিটা বেলে দিচ্ছি। আর এখন টাইম হয়ে গেছে উজ্জ্বলকে ওঠানোর, তো 5 মিনিট বাকি আছে। ও অ্যাকচুয়ালি পুরো টাইমে ওঠে। তো আমি বললাম যে দাঁড়াও 5 মিনিট তো বাকি আছে। মা বললো যে রুটিটা একটু বেলে দাও, আমি তাহলে তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। এবার ওদের বাড়িতে খাবারও পাঠাতে হবে সকালের, মানে সকালে ওরা ওই সেদ্ধ ভাত ফেনা ভাত যেটা করা হয় সেটাই খায়, পুচকুটাও খায় আর অদ্রিকাও খায়। তো সকালের খাবারটা মা পাঠিয়ে দিল। আর এদিকে দেখো আমি রুটি বেলতে বসেছি, এত পরিমাণে ঘাম হচ্ছে আর এত গরম, মনে হচ্ছে রান্নাঘর পুরো একদম আগুনের গোলা হয়ে গেছে। তো রুটি বেলতে বেলতে মায়ের সাথে গল্প করছি, আর পুচকুটা বাড়ি চলে গেছে, তো ওই জন্য মা আর কি তড়িঘড়ি করে খাবারটা নিয়ে গেল। আর এরপর আয়ুষ্মিতাকে উঠলে আয়ুষ্মিতাকেও খাবারটা দিয়ে দেবো। আমাদের রুটি হচ্ছে আর এদিকে জায়ের রুটি হচ্ছে, ওটা পাঠাবে হয়তো পরে। আর দাদার তো সকালবেলা টিফিন নিয়ে চলে গেছে অফিসে। তো রুটিগুলো বেলছি, আর আমি রুটি বেলতে গেলে না আমার কম গুঁড়ো লাগে, আমি দেখেছি আমার শাশুড়ি রুটি বেলতে গেলে চারিদিকে পুরো গুঁড়ো গুঁড়ো করে রেখে দেয়। আর আমার শাশুড়ি তো পুরো একদম এই কাউন্টার টপ এই স্ল্যাবটার ওপরেই রুটি করে, পুরো সেই রুটির আটা লেগে আবার পরিষ্কার করতে কী অবস্থা। তো আমি এমনিতেই নোংরা জিনিস দেখতে পাই না, পরিষ্কার টরিষ্কার করে সকালবেলা উঠে দেখি মা রুটি করে গেছে, ওই পুরো লেগে রয়েছে আটা মাটা চারিদিকে, আর ও ময়দা চটকে চটকে ওটার ওপরে মাখে। আমি আবার পরিষ্কার করে কাপড় পেতে তারপরে বেলুন চাটু পেতে দিয়ে যাই, তার উপরে পরে রুটিটা বেলে। আর রুটি করে মানে রুটি বেলে দিয়ে আসলাম মাকে, আর গলাটাও বসে গেছে, ভালো করে ভয়েস দিতে পারছি না আমি। তো এবার আসলাম ঘরে, ঘরে এসে চাদরটা টান টান করে পেতে দিচ্ছি। আয়ুষ্মিতাকে বললাম একটু নাম, ও পড়াশোনা করছে, আমি একটু বিছানাটা ঝেড়ে নিই। ও নিচে বসে পড়ে জানো না, আমি বলি একটু বইটা রাখ, রেখে অন্য জায়গায় যা, যাবে না, যতক্ষণ না আমার বিছানা ঝাড়া হবে নিচে বসে পড়তে থাকবে। তো স্কুলে যা হোমওয়ার্ক ছিল স্কুল খোলার আগে দিয়েছিল আর কি, সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন যে আন্টি পড়ায় সেই আন্টি কিছু কিছু হোমওয়ার্ক দেয়, সেগুলো পড়ে, তারপরে যে পরীক্ষার সিলেবাস দিয়েছে সেগুলোকেও কমপ্লিট করানোর চেষ্টা করছি আমরা। হ্যাঁ, উজ্জ্বল আমার বিশেষ মানে উজ্জ্বল বিশেষ করে ওকে বেশি করে পড়ায়। আমি ধরো লিখে দিলাম, মাঝে মাঝে উজ্জ্বল বললো ওকে একটু ধরো তো এটা, আমি ব্যস্ত আছি ওই জন্য।
তারপরে দুজনে মিলে ব্যবসাটা সামলাচ্ছি। সব দিক থেকে একটা ভালো সময় কাটছে। ব্যস্ত থাকলেও শরীর খারাপ হলেও ঠিক আছে, কিন্তু ব্যস্ত জীবনযাপন না সব থেকে মানে সুস্থ মানুষের লক্ষণ। তুমি যত ব্যস্ত জীবনযাপন করবে তত মনে করবে যে তুমি জীবনে সুখী আছো, ভালো আছো। যখনই একদিন বসে থাকবে, কুড়েমিতে ধরবে, তখনই মাথার মধ্যে শয়তানের বাসা করবে, মানে দুষ্টুমিতে ধরবে, বদবুদ্ধিতে ধরবে। তো যাই হোক, ব্যস্ত রাখা, ব্যস্ত থাকা জীবনে প্রচুর ভালো। আর আমি অনেক কিছু করতে চাই। অনেক কিছু বলতে আমার যেমন নতুন নতুন কাজ শিখতেও ভালো লাগে, করতেও ভালো লাগে, তেমন আমার কী বলতো কাজে না কষ্ট হলেও আমার ভালো লাগে যদি দেখি হ্যাঁ সেই কাজটা আমার সফলতা এসছে। তো এখন টুকটাক করে নিজের বিজনেসটা চলছে, তোমাদের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালো লাগছে, তো সেটাকেই কন্টিনিউ করছি, দেখা যাক কতদূর কী হয়। তারপরে আসলাম এই ঘরে, এই ঘরে এসে বালিশগুলো ওই ঘর থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে এবার বালিশগুলোকে পেতে দিলাম, পেতে দিয়ে এবার ভালো করে সাজিয়ে রেখে দিলাম বালিশগুলো। এক একদিন এক এক রকম করে বালিশগুলোকে সাজাই। তো এদিকে দেখো মা রান্না করতে ব্যস্ত হয়ে গেছে, যেহেতু ওই বাড়িতে রান্না আর কি পাঠাবে না, ওরা দুপুরবেলা এসে খেয়ে যায় আর রাতেরটা পাঠিয়ে দেয়। তো এই তো এভাবে কদিন চলবে, তারপরে ওরা আবার যাবে জামাই ষষ্ঠীতে, তারপরে এসে সব ঠিকঠাক হবে। আর এদিকে মা যেহেতু রান্নাবান্না করছে, আমি এদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছি, কারণ আমাকে এদিকে বিজনেসের কাজটাও দেখতে হয়। প্রচুর যখন মানে চাপ হয়ে যায় তখন উজ্জ্বল একা একা পারে না, আমাকে বলে তুমি একটু দেখো প্লিজ, কারণ ও যখন মেয়েকে পড়ায় যে সময়টা, সেই সময়টা আমি বিজনেসটা সামলাই, আর এদিকে ঘরের কাজকর্ম টুকটাক করে করতে থাকি, মা রান্নাটা করে নেয়, অসুবিধা হয় না। তো একদিকে দেখো সংসারের কাজ, রান্নাবান্না সব একজনের ওপর দিয়ে দিলে না, তখন এই এক্সট্রা যে কাজগুলো সেগুলো হয় না। তো ওই জন্য যত তাড়াতাড়ি সম্ভব ঘরের কাজগুলো করে তারপরে নিজের কাজে বসি। তারপরে আসলাম নিচে, নিচের ঘরগুলো মুছে দিচ্ছি তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি সম্ভব, কারণ নিচের ঘরগুলো মুছে তারপরে ওপরে যাব। ওপরে গিয়ে একটু চা তো খেয়ে নিয়েছি, ওপরে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে আবার নিজের কাজে বসবো। তো নিচের ঘরগুলো এই যে মুছে দিচ্ছি, অনেকটা মোছা হয়ে গেছে। আর লাইটটা জ্বালতে ভুলে মানে পাখাটা জ্বালতে ভুলে গেছিলাম, মানে চালাতে, পাখাটা চালিয়ে নিলাম। আর নিচের ঘরেও রাত্রেবেলা মোটামুটি ভালোই গরম পড়ছে। মাঝে মাঝে মা এসি চালায়, আবার মাঝে মাঝে চালায় না, খেয়াল খুশি। আমি বলি চালিয়ে নেবে, বলছে চালাবো না বাবা থাক, গিয়ে ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে, কখনো বলবে এসির বিল আসবে। আমি আসুক, তুমি তোমার মতো চালাও না, গরম তো এখন কিছু করার নেই, মানুষের গরম লাগলে কি করবে। তো তারপরে মাঝখানে আমাদের এসিটা আবার প্রবলেম করছিল, তারপরে আবার ওই সার্ভিস করে দিয়ে গেল। সার্ভিস না, দাদাই মনে হয় করেছে, ওই নোংরাটা পরিষ্কার করেছে, এক ধরনের জাল থাকে না ভেতরে, ওটা পরিষ্কার করে দিয়েছে, আবার ঠিক হয়ে গেছে। তো এদিকে দেখো সিঁড়ি টিড়িগুলোও মুছে নিলাম, আর বাইরেটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আমাদের উঠোন তো বলতে এখন নামমাত্র। ভাবছি কটা গাছ এনে না এই বর্ষার আগে আগে, বর্ষা তো মনে হয় জানি না বর্ষা এখন না তখন বুঝতে পারি না, এখন তো শুধু গরমই লাগে। কটা ওই কী বলে গোলাপ গাছ আর জবা গাছ, এই সমস্ত গাছ আমাদের উঠোনটার দুপাশ দিয়ে লাগিয়ে দেবো। বেরোনোর গেটটার কাছে বেশ ভালো লাগবে, ফুল টুল ফুটবে, বা নয়নতারা, মানে টুকটাক কিছু ফুলের গাছ আর কি লাগানোর ইচ্ছা আছে। তো তারপরে দেখো এই জায়গাগুলো সব পরিষ্কার করে দিলাম, বাথরুমটা জলটা ঢেলে। তারপরে আসলাম ওপরে, মা গেছিলো বাজারে, ও মা বাজারে গেছিলো, এবার রান্না করবে। তো মা অনেক কিছু মাছ টাছ এনেছে, আমাকে বললো একটু দেখিয়ে দাও। আমি বললাম ঠিক আছে চলো। আর এবার দেখো যে চিংড়ি মাছ নিয়ে এসছে, আর এনেছে পাঙাশ মাছ। আমি তো পাঙাশ মাছ দেখে আমার পুরো মাথা গরম হয়ে গেছে। আর কটা দিন ধরে শুধু পাঙাশ মাছই খেয়ে যাচ্ছি, আর পাঙাশ মাছ খাওয়া তো ভালো না। তারপরে চিংড়ি মাছটা আমি খেতে পারবো না, কারণ চিংড়ি মাছে আমার অ্যালার্জি হচ্ছে। চিংড়ি মাছ বলতে কি মানে অনেক কিছুই খাই না এখন, দুধ, দই, চিংড়ি মাছ, বেগুন, এই সমস্ত অনেক কিছু এখন ছেড়ে দিয়েছি আমি। তো যাই হোক, চিংড়ি মাছ ওদের জন্য এনেছে সেটা আলাদা ব্যাপার, চিংড়ি মাছ আনাই যায়। কিন্তু পাঙাশ মাছ এনেছে এতটা, বলছে কি যে পাঙাশ মাছ পেয়েছি কম দামে, ভালো টাটকা পাঙাশ নিয়ে এসেছি। আমি বললাম কি তুমি যেন আর পাঙাশ মাছ এনো না। উজ্জ্বলও দেখে তো বলছে তুমি আর পাঙাশ মাছ যেন বাড়িতে এনো না, এটা এনেছো এনেছো খেয়ে নাও। আগের দিনই বলছিল এত তেল তেল মাছ খাওয়া যায়। তো পাঙাশ মাছটা ঢালতে দেখো অনেকটা বড় মাছ ছিল। আর তার সাথে আর কী কী মাছ এনেছে, রুই মাছ এনেছে মনে হয়, আর একটা কি সরপুঁটি মাছ এনেছে, ওটা দুটো এনেছে। বলছে ওটা ভালো লাগছিল না, আমি বললাম ওটা আনতে পারতে, তাও খেতে পারতাম। এই যে এই দেখো এগুলো হচ্ছে ওই সরপুঁটি না কি মাছ, তো এগুলো বেশ ভালো সাইজের ছিল, বেশ ভালো ছিল। বললাম এগুলোই নিয়ে আসতে পারতে। আর মাকে যদি বলি বাজার আনতে, মা শুধু সবজি না এনে মাছ নিয়ে আসে। আগের দিনও বলেছে বাজারে যাব, আমি বললাম ঠিক আছে যাও, শুধু সব টাকার সব মাছ নিয়ে চলে এসছে। আবার আজকেও তাই সব টাকার মাছ নিয়ে এসছে, আর শুধু এনেছে পটল। আমি যদি বলি তুমি এত মাছ আনো কেন, সবজি আনতে পারো না, বলবে কি সবজির কি দাম। তখন আমি বলি কি কেন মাছের থেকেও কি সবজির কিলো বেশি? মাছ তো 150 200 টাকা 300 টাকা কিলো, সবজির কিলো কি অত? বলবে কি না না তাও 50-60 টাকা করে সবজি খাওয়া যায়, 80 টাকা 90 টাকা করে কিলো, তার থেকে মাছই খাও। আর কি বলবো বলো, আমার কিছু বলার নেই। তো পটল নিয়ে এসছে, বললো পটলের দামটা একটু কমেছে, তো যাই হোক পটলটা ভাজা করবে। আর আজকে কিছু রান্না হবে না, কালকে সব রান্নাবান্না রয়েছে, মানে কালকে তো ওদের বাড়িতে খাওয়া হয়েছিল, তো মাছের তরকারি অনেক কিছু রয়েছে, ফ্রিজে ডাল রয়েছে, সেগুলো সব মোটামুটি দুপুরে হয়ে যাবে। আর বললো তুমি আমাকে পটলটা কেটে দাও, শুধু পটলটা ভাজবো আর ভাত করবো, আর তরকারি পাতি যা আছে সেগুলো সব গরম করে নেবো। তাই বললাম যে আচ্ছা ঠিক আছে কেটে দিচ্ছি। পটলটাকে ভাজা করেছিল, আর যা যা ওই তরকারি পাতি ছিল সব আর কি গরম করেছিল। তো এদিকে ভাত বসে গেছে, এদিকে পেস্তার চিকেন আর তার সাথে মাছের তেল এনেছিল, মাছের তেল দিয়ে ভাত ভাজা করছে। বললো ভাতের পাশে একটু একটু করে নিয়ে মেখে খেয়ে নেবে, ভালো লাগবে। আমি বললাম কেন এমনি ভাজতে পারো নি? বলছে কি না না এমনি ভাজলে ভালো লাগবে না, এইভাবে খেয়ে দেখো। আমি বললাম ঠিক আছে অসুবিধে নেই।
তো এটাকেই ভাজছে আর কি, আর তরকারি পাতিগুলো গরম করবে। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখলাম, আর বেশি বড় করলাম না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে যদি আবার গলা ঠিক থাকে কালকে ব্লগ আসবে, কারণ প্রচুর ছুটি করছি আমি নিজেই বুঝতে পারছি। কি করবো বলো, এদিকে বাবার বাড়িতে গেলাম, সেখানে নেটওয়ার্কের প্রবলেম, আবার বাড়ি এসে শরীর খারাপ বাদিয়ে বসলাম, আবার আমার তার এডিটিং অ্যাপটাও কাজ করছে না, সব দিক থেকে ঝামেলা। চলো সবাই ভালো থেকো, টাটা।